নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ংকর ঝড় শুরু হতে চলেছে। নটি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। এতদিন যে ঘটনার অপেক্ষায় ছিলেন এবার সেই ঘটনাগুলো ঘটবে এবং এতদিন যে আশা নিয়ে আপনি বসে রয়েছিলেন সেই আশাগুলোকে পূরণ করতে সক্ষম হতে চলেছেন, কারণ সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। কারণ আপনার রাশি থেকে যে জায়গায় দ্বিতীয় ঘরে ছায়াগ্রহের প্রবেশ এবং আপনার রাশি থেকে যে জায়গায় ষষ্ঠ ঘরে কিন্তু গুরু গ্রহের প্রবেশ, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন মাধ্যম থেকে একেবারেই পরিবর্তনগুলো পেতে চলেছেন। এতদিন ধরে যে সমস্যা নিয়ে ভুগছিলেন কিংবা এতদিন ধরে যে আশা নিয়েছিলেন, আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সেই আশাগুলো পূরণ হবে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে যেন আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময় প্রভাবশালী, সময় গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে প্রস্তুত করবেন, নিজেকে তৈরি করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে মে এবং জুন মাসের মধ্যে এগিয়ে যেতে পারবেন। আপনারা যে কোনো কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। যারা কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না কিংবা কাজকর্ম নিয়ে প্রেসারে ছিলেন, তাদের ক্ষেত্রে কাজকর্মের প্রেসারগুলো দূর হবে। একাধিক কাজের শুভ সংযোগ পাবেন। একাধিক কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো প্রবল হতে চলেছে। আপনি নিশ্চিত এমন কিছু লক্ষ্যমাত্রা নিয়ে পৌঁছতে পারবেন যে লক্ষ্যমাত্রাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যে লক্ষ্যমাত্রাটা আপনার জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ। তাই নিজেকে প্রস্তুত করুন, নিজেকে তৈরি করুন। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে এগিয়ে যাবেন। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনারা নিশ্চিত টাকা পয়সার আনাগোনা পাবেন। যারা আয় ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন, হয়তো সঠিক রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, ইনকামের ক্ষেত্রে সঠিক চিন্তা ভাবনা নিতে পারছিলেন না, তো এবার কিন্তু আয় ইনকামের জায়গাটা মজবুত হবে। আয় ইনকামের ক্ষেত্রে আপনারা অনেকটাই অগ্রগতি করবেন, নিশ্চিত সাফল্যের দোরগোড়ায় নিজেকে নিয়ে যেতে পারবেন। আর এমন কোনো সুযোগ পাবেন যে সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারলে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি উচ্চ মাত্রায় পৌঁছতে পারবেন। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো আসবে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে গুরু গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে এবং ছায়াগ্রহ রাহু এবং কেতু এই দুটি গ্রহকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদ আপনারা পাবেন, মানে আপনি কিন্তু নিশ্চিত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। নিশ্চিত আপনার সকল রকম টার্গেট কিংবা সকল রকম প্রতিভাগুলোকে প্রদর্শন করার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। সময় একেবারে প্রভাবশালী, গুরুত্বপূর্ণ সময়, একেবারেই যেন মারাত্মক পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে। একেবারেই যেন আপনারা কর্মজীবনে যেমন পরিবর্তন, টাকা পয়সার ক্ষেত্রে তেমন পরিবর্তন এবং আপনাদের বিবাহিত জীবন, পারিবারিক জীবন, প্রেম জীবন, পড়াশোনা, স্বাস্থ্য সকল জায়গায় পরিবর্তন পাবেন। তো কোন কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন পাবেন আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে, সেটা এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো এবং ব্যাপক ক্ষেত্রে কিন্তু আপনারা লাভ পাবেন।
তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনাদের জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে প্রভাবশালী পরিবর্তন, কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সকল আশাগুলো পূরণ হবে। পদোন্নতি বেতন বৃদ্ধির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। বেকার যারা ছিলেন তারা কাজকর্মের বিষয়ে প্রচুর পরিমাণে অগ্রগতির সুযোগ পাবেন, কাজকর্মের সুযোগগুলো থাকবে, কারণ একদিকে রাহু এবং একদিকে গুরু, অর্থাৎ গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। নিশ্চিত আপনার সকল রকম কাজকর্মে অগ্রগতির সঙ্গে সঙ্গে পদোন্নতি পাবেন, নতুন নতুন সুযোগ পাবেন। যে সুযোগগুলোকে আপনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন কিংবা সুযোগের সদ্ব্যবহারগুলো যদি আপনি করতে পারেন, আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে সকল লক্ষ্যমাত্রা পূরণ হবে। শুধু অবহেলা এড়িয়ে চলুন আর বিশেষ করে মনের যে খারাপ চিন্তা ভাবনা সেগুলোকে পরিত্যাগ করুন। যত আপনি ভালো চিন্তা ভাবনা করবেন দেখবেন ভালো পথে যেতে পারবেন, নিজেকে একটা উচ্চ মাত্রা দেখাতে পারবেন। তাই সময় প্রভাবশালী, সময় গুরুত্বপূর্ণ। আপনাকে প্রস্তুত হতে হবে, আপনাকে তৈরি হতে হবে। যত আপনি প্রস্তুত এবং তৈরি থাকবেন তত আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি মজবুত থাকতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে তৈরি হয়ে পড়ুন কয়েকটি দিনের মধ্যে, মে এবং জুন মাসের মধ্যে সমস্ত পরিবর্তন, যে দুঃখ যন্ত্রণা নিয়ে আপনি চিন্তায় ছিলেন, যে সমস্যা নিয়ে আপনি বসে রয়েছিলেন, সেই দুঃখ যন্ত্রণা সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। বিশেষ করে ব্যবসাপাতির ক্ষেত্রে যারা লোকসানের মুখে ছিলেন, হয়তো ব্যবসাপাতির ক্ষেত্রে তেমন লাভ পাচ্ছিলেন না, ব্যবসাপাতির ক্ষেত্রে হয়তো পজিটিভ রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার আগামীকাল থেকে আপনারা সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে পজিটিভ রাস্তা খুঁজে পাবেন। গুরু এবং ছায়াগ্রহের পরিবর্তনের প্রভাব যেন আপনাকে একেবারে সাফল্য দিতে চলেছে। শেষ মুহূর্তে আপনাকে একেবারেই যেন আপনাকে বিভিন্ন ক্ষেত্রে লাভের রাস্তাগুলো দেখিয়ে দিয়ে কিন্তু চলে যাবে। আর নতুন নতুন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি সুযোগ সন্ধানী হতে পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি শুরু করতে চাইছেন কিংবা জয়েন্টে কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা এগিয়ে চলুন, টাকা পয়সার অভাব দূর করবেন। আর্থিক বিষয় সংক্রান্ত যারা চিন্তায় ছিলেন, অর্থ সঞ্চয় নিয়ে যারা প্রেসারে ছিলেন, হয়তো প্রচুর অর্থ ইনকাম করে চলেছিলেন, অনেকেই রয়েছেন অর্থ ইনকাম করে চলেছেন কিংবা কোনো মতেই যেন অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে মে এবং জুনের যে কয়েকটি দিন বাকি রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যে অর্থ ধরে রাখতে পারবেন, অর্থ ধরার মতো সুযোগ সুবিধা আসতে পারে। যারা অতিরিক্ত খরচ নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে খরচের লাগামটা দিতে পারা যাবে। খরচের বিষয়ে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। আর আপনি আর্থিক বিষয়ে এমন কিছু সুযোগ পাবেন যে সুযোগটার সদ্ব্যবহার করতে পারলে প্রতিটি জায়গায় যেন লাভের রাস্তা তৈরি হবে, প্রতিটি জায়গায় যেন অনুকূল পরিস্থিতিগুলো আপনাদের জন্য তৈরি হবে। তাই আপনারা নিজেকে তৈরি করুন, অর্থ সংক্রান্ত খরচগুলো কমিয়ে দিন। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে প্রতিটি বিষয়ে সাফল্য পাবেন, প্রতিটি জায়গায় অনুকূল রাস্তাগুলোকে তৈরি করতে পারবেন। বন্ধু বান্ধবদের সাপোর্ট সহযোগিতা পাবেন। আগামীকাল থেকে আপনার পারিবারিক সাপোর্টগুলো মজবুত হবে। পরিবারের বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, পারিবারিক বিবাদ কিংবা মনোমালিন্য যেন পরিবারের মধ্যে লেগে রয়েছিল, যেন আপনি সেই জায়গা থেকে বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গাগুলো থেকে বেরোনোর জন্য কোনো উপায়গুলো খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে মে এবং জুন মাসের মধ্যে এই কয়েকটি দিনের মধ্যে পারিবারিক বিষয়ে সংশয়গুলো দূর হবে, পরিবার নিয়ে অসন্তুষ্টি দূর হবে, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট আপনাদের জীবন থেকে মিটবে। পরিবারের সদস্যদের সাপোর্ট সহযোগিতাগুলো পাবেন, যার কারণে আপনারা পারিবারিক সম্পর্ক মধুর করতে পারবেন। আপনি যে বিপদে পড়ে রয়েছিলেন পারিবারিক সাপোর্টের মাধ্যমে সেই বিপদগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ, মে এবং জুন মাসের মধ্যে সকল সফলতার জায়গা তৈরি হবে এবং আপনারা এগিয়ে যাবেন। আর গুরুজনদের সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখবেন, তাদের সঙ্গে যত আপনি বোঝাপড়া অনুকূলে রাখবেন, তত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। আগামীকাল থেকে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন থাকবে। প্রেম জীবনে পরিবর্তন আসবে। গুরু এবং ছায়া গ্রহের যে প্রভাব প্রেম জীবনে পরিবর্তন দেবে। সম্পর্কের ক্ষেত্রে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, সম্পর্ক নিয়ে যারা তিক্ততায় ছিলেন, তারা সেই সকল তিক্ততা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো মুক্ত করতে পারবেন। আপনাদের প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে নতুনভাবে। আপনি যদি কোনো কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন, তাহলে আগামীকাল থেকে মে এবং জুনের মধ্যে হবে, কয়েকটি দিনের মধ্যে সেই সুযোগ আসবে। প্রেম থেকে বিবাহ করতে চাইলে সেই সুযোগও পাবেন। কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাবও পাওয়ার যোগ রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুখবর পাবেন। বিবাহিতের জীবনে আপনি পদার্পিত হতে পারবেন। গুরু এবং ছায়াগ্রহের প্রভাব আপনাকে অনেকটাই পরিবর্তন দেবে। যারা বিবাহিত জীবনে দুঃখ যন্ত্রণা সমস্যা নিয়েছিলেন, ঝগড়াঝাটি যেন শেষ হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে এবার ঝগড়াঝাটিগুলো সমাপ্ত ঘটবে। বিবাহিত জীবনের সম্পর্কে আপনি অনুকূল ফল পাবেন। বিশেষ করে যত আপনি মনকে স্থির রাখবেন, যত ধৈর্য ধরে চলবেন, আপনি যত প্রতিটি বিষয়ে বিচার বিশ্লেষণ করে এগিয়ে যাবেন, দেখবেন রাহু এবং ছায়া গ্রহের প্রভাব, অর্থাৎ গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। মনসংযোগটা আপনার স্থির হবে, সঞ্চয়ের মাত্রা বাড়বে, আর্থিক পরিস্থিতির রদবদল ঘটবে। তেমন কিন্তু শারীরিক স্বাস্থ্যের দিক থেকে যারা সমস্যায় ভুগছিলেন, শারীরিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে শারীরিক পরিবর্তনগুলো দেখা যাবে। আপনারা বেশ কিছু ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষত আপনি যদি ইতিমধ্যে কোনো চিন্তায় ছিলেন, চিন্তাগুলো মুক্ত হবে, মনের আনন্দ থাকবে। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ কয়েকটি দিনের মধ্যে যেন শুভ পরিবর্তন খুব শীঘ্রই চলে আসতে চলেছে। এমন ভয়ঙ্কর ঝড় শুরু হবে যে ঝড়ের মাধ্যমে জীবনে আপনার শান্তি যেমন পাবেন, পড়াশোনা নিয়ে লক্ষ্যমাত্রা পূরণ হবে। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন, পড়াশোনা শেষ করে যারা চাকরি বাকরির খোঁজ করছেন, কিংবা নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গার ক্ষেত্রে যারা সাফল্য খুঁজছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সাফল্যতম জায়গাগুলো তৈরি হবে। আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন, আপনার সমূহ ব্যবস্থাপনার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। নটি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ আপনার জীবনের সমস্ত বাধা কিংবা বিপদগুলোকে দূর করবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।